কে মালটা খায়?
কেন মাইরি, এটা কি কোনো নতুন স্কিম নাকি? সে যাই হোক না কেন, আমি তো এবার ঠিক করে নিয়েছি, এবার আমি ওই বালছে ক্লাবের সদস্য হব। এই ভাতারমারি গ্রামের ওই ক্লাব আমি তো এবার জয়েন করবোই। শালা সেই কবে থেকে অপেক্ষা করছিলাম এই দিনটার, এবার সুযোগ পেয়েছি। চল কালকে আমি আর তুই দুজন মিলে বালছে ক্লাবে কি জয়েন করে আসি। না রে, সে বাড়ি থেকে বাপ মানবে না বুঝলি, বাপ বলে ওরা নাকি পাকা মাথা। তুই যা, আমার আর যা হবে না বুঝলি।
তোরা আমাকে না জানিয়ে ক্লাব থেকে বের করে দিচ্ছিস, নতুন সদস্য নিচ্ছিস কেন? তোরা কি বড় বাল নাকি?
তা তোকে ক্লাব থেকে বের করবো না তোকে ক্লাবে বসে পুজো দেবো নাকি? চোদ না 2-1 মাস পর পর একদিন ক্লাবে আসলে ক্লাবে সদস্য হওয়া যায় না বুঝলি। তুই ল্যাওড়া আমাদের ক্লাবে কোনো হোমেও লাগিস না, যোগ্যও লাগিস না, তাই ভোতার বাল তোকে বের করে দিয়েছি, যা।
এই এই চুদির ভাই, তুই আমাকে বের করার কে রে? কে? লেওরা সারাদিন গার ফাটিয়ে কাজ করার পর ক্লাবে আসতে ভাল লাগে না, তুই আসি না, সেখানে তুই বের করার কে? তুমি কেমন বালের কাজ করো তা আমি খুব ভালো করে জানি। চোদনা ক্লাবের নামে তো পাশের পাড়ার বৌদিদের সাথে ঢলঢলি করিস, কি ভেবেছিস আমি জানি না নাকি? ওটা আমি কথা বলছি পল্টুর সাথে, মাঝখানে ঢুকে তুই বেশি মারাবি না কিন্তু। বারা কয়েকটা দিন ক্লাবে আসিনি বলে তোরা তোদের ইচ্ছা মতন যা খুশি করবি নাকি? আমরা হ্যাঁ, আমরা যা খুশি তাই করবো, তুই কি করবি? এই ভোদা, তুই যা তো এখান থেকে, এক্ষুনি আমাদের ক্লাবের নতুন সদস্যরা ইন্টারভিউ দিতে আসবে। ঠিক আছে, আজকে আমিও দেখবো কোন সেগো মানে ইন্টারভিউ দিতে আসে।
এই দেখ ফটকে, আমি কিন্তু ভালোভাবে বলে দিচ্ছি, এই ক্লাবের মধ্যে কিন্তু আমি কোনো ঝামেলা চাই না, তাই ভালোই ভালোই বলে দিচ্ছি, কোনো ঝামেলা না করে তুই ক্লাব থেকে বেরো।
তোরা লেওরা আমার সাথে যেটা করলি এটা কিন্তু আমি শেষ দেখে ছাড়বো বলে দিলাম পল্টু।
বাল ছেঁড়া ক্লাব, ক্লাবে নতুন সদস্য নেওয়া হবে। শালা সেগুমানি ছেলেগুলো ভাত পায় না, আবার চা চুদায়। চোরের বাচ্চাটা আজকে একবার বাড়ি আসুক, সারাদিন ক্লাবে ফুটি পারে না, ওর বের করছি। চলো, নাম হলো কালু। কালু হ্যাঁ, তা আচ্ছা কালু, তুই এই বালছা ক্লাবের সদস্য কেন হতে চাস? মানে তা অনেক কারণ আছে, ও আস্তে আস্তে বলবো খানি।
এই তা চোদনা কি কারণে হতে চাও সেটা কি শুনতে পারি?
কারণ? আরে হ্যাঁ, ওই তো দিনে 3-4 বার করে ক্লাবে আসবো, আড্ডা মারবো, আর মাঝে মধ্যে একটু আড্ডা মালমুল খাবো। আমি তো শুনেছি এই ক্লাবে নাকি ফিরি ফিরি মালমুল পাওয়া যায়। হ্যাঁ
পল্টুদা, এ কি বলছে শুনছো? আমরাই অনাহারে দিন কাটাচ্ছি, এ নাকি আবার আমাদের পুঙ্গা মেরে ফিরে ফিরে মাল খাবে।
আরে আরে না না, আর রোজ রোজ কেন খাবো, মাঝে মধ্যে একটু আড্ডা দিলেই হবে।
চুদির ভাই, সপ্তাহে 4 দিন আমরাই বিড়ির মুতা করে খাই, ওনাকে নাকি আবার মাল খাওয়াতে হবে।
ফুটো দাঁড়া, আমাকে আগে শুনতে দে।
আরে না লেওরা, অনেক শুনেছিস, এইসব বাল সব খাই করেছে না ছেলে পেলে আমাদের ক্লাবে রাখা যাবে
গুরু, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
লেওরা তোমার বাপের বাল দাঁড়িয়েছে। চোদনা তুমি এখন যাও তো ভুদা, যত সব ভুসের বালগুলো কপালে এসে থাকে।
আরে ছেলেটা কিন্তু খুব একটা খারাপ না রে ফুটো, এর মতন ছেলেই তো আমি এই ক্লাবের সদস্য হিসাবে চেয়েছিলাম।
এ তুই এর ভিতরে কি এমন দেখলি বলতো?
আরে শুনলি না, ও তো প্রথমেই বললো দিনে 3-4 বার করে ক্লাবে আসবে। আর যাই হোক না কেন ফটকের মতন তার ক্লাবে আসা বন্ধ করবে না। হ্যাঁ মানছি ও একটু মাল খেতে চেয়েছে, কিন্তু আর যাই হোক আমার কিন্তু পছন্দই হয়েছে।
পটুদা কিন্তু
না, আর কোনো কিন্তু না, এই ক্লাবের প্রধান হিসেবে আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। আচ্ছা কালু, আজকের থেকে তুই এই ক্লাবের মেম্বার, বুঝলি? কি বলছো গুরু, আজকে যে আমি কি খুশি, আমি যে কি করে বলি। এই ল্যাংচা, ক্লাবের বাইরে যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে কি বলে দে, আর সদস্য না হবে না।
আচ্ছা ঠিক আছে।
এই গিন্নি, তুমি ওলকচু চেনো? ওলকচু?
হ্যাঁ চিনবো না কেন, ওই কচু কত সুন্দর খেতে লাগে তুমি জানো? আমার তো ওল কচু খুব ভালো লাগে।
হ্যাঁ ওই কচু না তোমার ছেলে সেটাই ঢুকাবো, বুঝলে তো?
ওমা এ কি কথা, ফুটো আবার কি করলো?
আবার বলছো কি করলো? শালা বাড়িতে একটা কাজ করে না, সারাদিন গরুর মতন খেটে মরি আমি, আর ও নাকি সারা গ্রামে পোস্টার মেরে বেরিয়েছে ওদের ক্লাবে নাকি লোক না হবে। তা বলি ওই ক্লাব কি ওকে ভাত দেবে?
ও এই ব্যাপার, তো তাতে তুমি এত রেগে যাচ্ছ কেন? বাচ্চা কাচ্চা মানুষ এখন এসব করবে না তো কবে করবে? একটু বড় হোক দেখবে সব বুঝে যাবে।
এই বাচ্চা কাচ্চা নাকি তার কবে বুঝবে আমার মতন বাল পেকে ঝরে যাওয়ার পর? শালা সেগোমানি, আজকে ওকে একবার বাড়ি আসতে দাও, তারপরে আমি ওকে দেখাবো যে আমি কি করতে পারি।
শোন চোদ না, পল্টু তোকে নিয়েছে বলে নিজেকে বড় বাল ভাববি না বুঝলি? বাড়া পল্টুর জায়গায় যদি আমি থাকতাম না তো সেটাই লাত্তি মেরে ক্লাব থেকে বের করে দিতাম। এই পল্টু এই মালটাকে কি দেখে নিল বলতো? ভূতটা দেখে তো মনে হচ্ছে কোনো যোগ্যতাই নেই। এইসব বালছালকে তো না নিলে পারতো নাকি? আমিও তো ওটাই ভাবছি। শোন, বাড়া গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবি না বুঝলি, রোজ এসে ক্লাবটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করবি। আমার কিন্তু লেওড়া এইসব নোংরা চোংরা একদম পছন্দ হয় না বলে দিলাম। কি রে বাড়া, তুই কিছু বল। এই হ্যাঁ, ফুটো যা বলছে তাই মন দিয়ে শোন। ফুটো কিন্তু খুব রাগী, ও যদি একবার রেগে যায় না পল্টুদা কিন্তু ঠেকাতে পারবে না।
আরে না না, ফুটো বলেছে আর আমি করবো না তাই হয় নাকি? আমি হলাম ফুটোর বিশাল বড় ফ্যান, ফুটো তো আমার গুরুদেব। ফুটোর ওই ডায়লগটা আমার হেভি লাগে। ওই একটা ডায়লগ আছে না, কি হয়েছে মানে?
আরে চোদন, এ কি বলছিস বাড়া?
কিরে তোরা কি এত হাসাহাসি করছিস? কালুর সাথে কোনো ঝামেলা টামেলা করছিস না তো?
আরে না না পল্টুদা, কোনো ঝামেলা না, আমরা এমনি কথা বলছিলাম।
আচ্ছা শোন, কালু আমাদের ক্লাবের নতুন সদস্য, তারপরে আবার সামনে পুজোও আসছে, তাই আমি ঠিক করেছি আজকে সেই খুশিতে আমাদের ক্লাবের পিছনের মাঠে একটা ছোট্ট করে পিকনিক করব। তা তোরা সবাই করবি তো নাকি?
এই আবার কি কথা, বাড়াতে পিকনিক করবি আর আমি না বলবো তাই হয় নাকি? হ্যাঁ আমি তো ভূতার বালছি কবে থেকে রেডি, শুধু সুযোগ পাচ্ছিলাম না। পল্টুদা আমিও রাজি।
আচ্ছা যা, তাহলে সবাই বাড়ির থেকে পিকনিকের 100 টাকা করে নিয়ে গিয়ে।
আচ্ছা আচ্ছা পল্টুদা।
কি 100 টাকা? 100 টাকা কি মারি আসে নাকি? বাড়া, আজ পর্যন্ত 100 টাকা কোনো সময় ইনকাম করে দেখেছিস? হ্যাঁ,
ভূতা ভাবতে এমন দেখাচ্ছে যেন আমি তোমার বাড়ির ভাগ চেয়েছি। 100 টাকা চেয়েছি মানে তুমি দেবো ব্যাস।
টাকা মনে হচ্ছে গাছে ধরে, চাইলে পাওয়া যায় নাকি? সারাদিন রোদে জলে গাড় ফাটিয়ে আমি ইনকাম করবো, আবার বাড়ি এসে বাড়িও সামলাবো, আর তুই সেই টাকা দিয়ে ফুর্তি করবি? সিনালি হচ্ছে। হ্যাঁ,
এই দেখো বাবা, আমি কিন্তু শেষবার বলছি, ক্লাবের সবাই পিকনিক করছে, আমাকেও টাকা দাও, আমি করবো। টাকা যদি না দাও এর পরে কিন্তু অন্য সিন হয়ে যাবে বলে দিচ্ছি। পিকনিক পিকনিক তো আমিও করবো। দাদু, বাবার সাথে কিন্তু আমিও পিকনিক করবো।
এই এখান থেকে যা তো ভুদা, বাড়া গেলার কথা শুনলেই জিভে জল পড়ে। হ্যাঁ,
এই চুদ না,
এই তুই কি বললি?
এই বালা এখন তো কিছুই বলিনি, এবার আমি ঠাকুমার কাছে গিয়ে সব বলে দেবো। বালা নিজে পাশে বাড়ি কাকিমার সাথে লকপক করবে, আবার আমাকে গরম দেবে। এই কি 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 হয়েছে জানো? সেদিনকে আমি সন্ধ্যাবেলা খেলা করে বাড়ি এসেছিলাম।
এই চুপ চুপ। আচ্ছা যা, আমি 150 টাকা দিচ্ছি, ফাটাকো পিকনিকে নিবি বুঝলি?
কি বলছো বাড়া, তুমি 150 টাকা দেবা?
হ্যাঁ বাড়া, তাছাড়া তো আর কোনো উপায়ও নেই। তা তোদের কখন পিকনিক?
এই তো আজকে বিকেলে। এ পল্টুদা, এই লঙ্কাগুলো কি সবই বেছে দেবো নাকি?
হ্যাঁ সবই বাচ, অনেক লোক লেগে যাবে। আর তোর বাঁচাবাচি হয়ে গেলে এখানে এসে একটু খুন্তি ধর, আমি একটু মুততে যাবো।
আচ্ছা একটু দাঁড়াও, আমার হয়ে গেছে।
কিরে তোর আবার কি হলো, মুখটা এমন চুদুর মতন করে আছিস কেন? ফাটা কালু কত সুন্দর নাচানাচি করছে, যা ওদের সাথে কি নাচ গিয়ে।
আর নাচা ভূতা, এইভাবে কি কোনো আনন্দ হয় নাকি? ভূতা কোথায় ভাবলাম এতদিন পর পিকনিক করছি, পুরো মালমুলকে ফাটিয়ে ফেলবো, আর লেওরা আমার সব প্ল্যানের পুরো গোষ্ঠীর ঘাড় মারা সারা।
নে ঠেলা, গার মারার কি হলো, মালমুল তো সবই আছে, যা খেয়ে নাচ গিয়ে।
এই ভূতা কি করে খাবো বলতো? ফাটা যদি একবার দেখে আমি মাল খাচ্ছি, ওই ভূতার বলতে বাড়ি গিয়ে বাবার কাছে সব বলে দেবে। আরে ফুটো, অত চাপ নিচ্ছিস কেন, আমি তো আছি। চল তোকে কোনো একটা গাছের পেছনে সেটিং করে দিচ্ছি, টুক করে খেয়ে নিবি, কেউ বুঝতে পারবে না। এই হ্যাঁ মানে হ্যাঁ, এই চল চল চল। ভূতটা একটু মাল না খেলে মাথাটা ঠিক মতন কাজই করছে না। হ্যাঁ চল চল। নে এবার শান্তি হয়েছে তো? আমি বলেছিলাম না ঠিক একটা জায়গা সেটেল করে দেবো, কেউ দেখতে পাবে না, দেখলি তো? আরে হ্যাঁ, বালের গুদের জায়গা বাড়া, ভূতের জায়গা দিয়ে কি মাল ছিড়বো নাকি আমি? সে কি রে, কেবলই তো ফাটার ভয়ে মাল খেতে পারছিলিস না, আমি তো ভালো জায়গা খুঁজে দিলাম। এক বোতল খেতে না খেতে তোর তো দেখছি তার কেটে গেছে। তোর বাপের গুদের তার কেটে দিলাম না। এইসব বালছাল কমা সমা মাল খেয়ে না এই ফুটোর নেশা হয় না বুঝলি তো। এইখানে চোদ্দ চুদুর মতন বসে না থেকে যা বাড়া, বালের গুদের জায়গা বাড়া, এ ভূতের জায়গা দিয়ে কি মাল ছিড়বো নাকি আমি? সে কি রে, কেবলই তো ফাটার ভয়ে মাল খেতে পারছিলিস না, আমি তো ভালো জায়গা খুঁজে দিলাম। এক বোতল খেতে না খেতে তোর তো দেখছি তার কেটে গেছে। তোর বাপের গুদের তার কেটে দিলাম না। এইসব বালছাল কমা সমা মাল খেয়ে না এই ফুটোর নেশা হয় না বুঝলি তো। এইখানে চোদ্দ চুদুর মতন বসে না থেকে যা বাড়া, আমার জন্য এক বোতল পেপসি আর একটা মাংস নিয়ে গিয়ে কি কমা সমা বালের মদ খাওয়ালো, পুরো ভূতা মুখটাই চুদে গেল।
রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ঝট করে এই জায়গাটা পরিষ্কার করে থালা বাসন ধুয়ে আনলেই হয়ে যাবে। আশেপাশটা হালকা পরিষ্কার করে খেতে বসে যাবো বুঝলি। হ্যাঁ হ্যাঁ গুরু, এটাই ভালো হবে। তুই এই জায়গাটা একটু ঝাড় দিয়ে থালা বাসনগুলো ধুয়ে ফেল, আমি ফুটবল ল্যাংচাকে ডেকে নিয়ে আসছি।
এই পল্টু কাকা, নাচ করলে আমার খুব খিদে পেয়ে গেছে, আমি এক্ষুনি খাবো।
হ্যাঁ খাবি খাবি, আর একটুখানি দাঁড়া, তোর বাবা ল্যাংচাকে ডেকে এনেই বসে পড়বো। আরে গুরু, তুমি ওদেরকে ডেকে আনো গিয়ে, আমি ততক্ষণে এদিকে ফাটাকে খেতে দিয়ে দিই। তাহলে তাই কর বুঝলি, তুই ফাটাকে খেতে দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নে, আমি এক্ষুনি আসছি। এই কি রে, সে কখন গেছিস তুই আর ফুটো, এতক্ষণ লাগে নাকি? আমার রান্না বান্না সব হয়ে গেছে, চ খেয়ে নেবো।
আর খাওয়া গো পল্টুদা, ফুটো তো এদিকে মালকে মাতলামি শুরু করেছে। এতক্ষণ সবই ঠিক ছিল, কিন্তু এক বোতল বাংলা খাওয়ার পর থেকে যেন কেমন উল্টো পাল্টা বকছে।
সে কি, এখন সবাই খেতে বসবো আর ও এখনই শুরু করলো?
আরে শুধু কি আর মাতলামি, এখন বলছে পেপসি আর মাংস খাবে।
না, এইসব বালছাল দিয়ে কি আর পিকনিক হয় নাকি? এই কি রে, তোদের পিকনিক করতে আর কতক্ষণ লাগবে?
এ কি কাকু, তুমি এখানে?
আরে তোরা সেই কখন থেকে পিকনিক করছিস, আর একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে। তাই আমি ফাটাকে নিতে আসছি, ওকে নিয়েই চলে যাবো। আরে হ্যাঁ কাকু, এই আমি কেবলই ফাটাকে খেতে দিয়ে আসলাম। তুমি যখন চলে এসেছো তাহলে চলো দুই পিস মাংস খেয়ে ফাটাকে নিয়ে চলে যাবে। তোরা যে কি বলিস না, এই ফুটো খেয়েছে? ফুটো কোথায়?
না বাড়া, বললাম একটু মাংস করে নিতে হবে। এ বা, গ্যাসেও আগুন ধরে না, কি ধরনের গ্যাস বাড়া, ধুর। ধুর ভুদার বাল, ভাবছি একটু গরম গরম মাংস খাবো, সে লেওড়া আগুনও ধরে না। এ বা কি জ্বালা রে, এবার যে ভুদা কি দিয়ে মালটা খাই।
ফট।